আঁক কেটে বাঁক কেটে রুপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধুই পাতায় ভরা, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পান গাছ। নাম্বার 1, এক হাত গাছটা, তাতে ডাল আছে পাঁচটা, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হাতের আঙুল। নাম্বার 2, এমন কোন প্রাণী আছে পাখির মতো উঠতে পারে কিন্তু পাখি নয়, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বাদুড়। নাম্বার 3, আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোর করতে পারে না চুরি, দান করলেও কমে যায় না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার 4, পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বাঁশগাছ। নাম্বার 5, আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কাক। নাম্বার 6, ফুটোর ভিতরে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বা খোলে আবার কখনো বা বোঝে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তালা চাবি। নাম্বার 7, একজন ট্রাক ড্রাইভার সিগন্যাল না মেনে রাস্তার উল্টো দিকে যাচ্ছিল, অথচ ট্রাফিক পুলিশ ধরল না কেন, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কারণ ট্রাক ড্রাইভার হেঁটে রাস্তা পার হচ্ছিল। নাম্বার 8, একজন সাঁতারু জলে ডুব দিয়ে সাঁতার কাটলো, কিন্তু তার মাথার চুল ভিজল না কেন, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কারণ তার মাথায় চুল ছিল না। নাম্বার 9, আপনাকে এক বাটি গরম দুধ আর একটি চামচ দেওয়া হলো, অথচ আপনি দুধটা খেতে পারলেন না কেন, বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো কারণ কাঁটা চামচ দেওয়া হয়েছিল। নাম্বার 10, কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ফেব্রুয়ারি মাসে। নাম্বার 11, কোন প্রশ্নের উত্তর আপনি কখনোই হাঁ দিতে পারবেন না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো আপনি কি এখন ঘুমোচ্ছেন? নাম্বার 12, এমন কোন পাখি আছে যে উড়তে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বাচ্চা পাখি। নাম্বার 13, 3 আর 3 কখন 5 হয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো যখন কোনো বাচ্চা অঙ্ক ভুল করে। নাম্বার 14, 12 মাসের কচি মেয়ে 13 মাসে পড়ে, ডায়ে বায়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কলা গাছ। নাম্বার 15, এমন কোন প্রাণী আছে জ্বলছে অথচ পুড়ছে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জোনাকি। নাম্বার 16, চারিদিকে কাজ তার, মুখ তৈরি চর্মে, সহায়তা করে সে গান বাজনার কর্মে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঢোল। নাম্বার 17, হাড় মটমট গায়েতে দড়ি, তার পাতা দিয়ে হয় তরকারি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পাট গাছ। নাম্বার 18, আকাশেতে জন্ম তার, দিবারাত্রি থাকে, লোকে কিন্তু তারে রাত্রিতে দেখে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তারা। নাম্বার 19, ওপর থেকে পড়লো ছুরি, ছুরি ভাবছে কেমন ঘুরে ঘুরে পড়ি। বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো বাঁশপাতা। নাম্বার 20। তোমার স্ত্রী তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘোমটা।